এত বড় ফ্রিজের মেশিন কোনোদিন আমি দেখিনি, আপনারা কোনোদিন দেখছেন? আজকে দেখাবো আপনাদের এত বড় ফ্রিজের মেশিন এবং কত বড় বড় পাইপ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে কাজে বের হইলাম। তো আজকে সারাদিনে কি কি কাজ করি সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। প্রতিদিনের মতো আমরা দুইজন আছি, আমি আর হেলমি ভাই। হেলমি ভাই, কেবল হাল?
الحمد لله تمام.
তো যাই হোক, সবাই পুরো ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করে জানাবেন।
তো এখন সকাল সাড়ে আটটা বাজে। এই হলো আমাদের কোম্পানির গোডাউন। তো আমি এইমাত্র এখন গোডাউন আসলাম, আমার কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়া লাগবে। তো জিনিস নেওয়া শেষ, এখন আলহামদুলিল্লাহ আমি বের হইলাম। সবাই দোয়া করবেন সহি সালামত যেন আজকে দিন কাজ করে বাসায় ফিরতে পারি, এবং সবাই পুরো ভিডিওটা দেখবেন। এটা হলো খোমরার হ্যারাস মার্কেট। তো এখন তো এটা বন্ধ আছে, এই তেল পাম্পটা চলতেছে। আমার হেলমি ভাই এখানে টাকা উঠানোর জন্য নামছে। এই হলো জৌহারার স্টেডিয়াম। যেহেতু আমি হ্যারাস মার্কেটের ভিতর দিয়ে আসছি, তো বের হয়ে এখন এই রাস্তায় যাচ্ছি। এখান থেকে আমি সরাসরি চলে যাব মক্কা রোডে। এই যে দেখতে পারতেছেন এখানে ডান দিকে মক্কা, এবং সোজা যে রাস্তাটা চলে গেছে এটা জেদ্দা সেন্টার এবং আলমদিনার রাস্তা। তো দেখতে পাচ্ছেন এই যে জেদ্দা থেকে মক্কার যে রোডটা, আমি এই মক্কা রোডে ঢুকলাম। এবং যারা ওমরা করতে আসছেন বা হজে আসছেন তারা অবশ্যই এই জিনিসটা দেখছেন। এটা যখন জেদ্দা থেকে বের হয় মক্কা রোডে ঢুকবেন তখনই পাবেন। মাশাআল্লাহ, দেখেন এখানে পাহাড়ের উপরে কত সুন্দর বাড়িঘর করছে, আর এবং পাহাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি মক্কার এরিয়ায় ঢুকে পড়ছি। আর জেদ্দা থেকে মক্কার এরিয়ায় ঢুকলে দেখবেন প্রচুর পরিমাণে পাহাড়ি এলাকা। এবং এই যে হসপিটালটা দেখতেছেন, একটা হসপিটাল, এখানে কত সুন্দর পাহাড়টা কেটে রাস্তা বানাইছে। আসলে এই জেদ্দা থেকে মক্কার এই রাস্তাগুলো প্রচুর পাহাড়ি রাস্তা। তো আমার মক্কা পৌঁছাইতে এখনো প্রায় পনেরো বিশ মিনিট লাগবে। এই যে ডান পাশের রাস্তাটা চলে গেছে দেখেন, এই যে সোজা চলে গেছে এই রাস্তা হলো মক্কা। এখান থেকে প্রায় আরো পনেরো বিশ মিনিট সময় লাগবে মক্কা পৌঁছাইতে। কিন্তু আমি মক্কা যাচ্ছি না, মক্কা থেকে একটু সাইডে আমি এই যে ডান পাশে এই রাস্তাটা ঢুকলাম, এখান থেকে আমার ঢুকতে হবে বামে। এটা হলো বাহারা, যারা জেদ্দাতে থাকেন তারা অবশ্যই নাম শুনছেন। তো এখন চলে আসলাম বাহারা, আমার কাজের যে জায়গা, আমি কাজের জায়গা চলে আসলাম। এই যে গোডাউনটা, এখানে কাজ করবো আজকে। এই গোডাউনের ভিতরে তিনটা বড় বড় ফ্রিজ আছে, এই ফ্রিজের কাজ করব। তো এখন আমি যাচ্ছি গোডাউনের ভিতরে। কত সুন্দর জায়গা। এই যে গোডাউনের ভিতরে ঢুকলাম, দেখেন এটা বিশাল বড় গোডাউন, এত বড় গোডাউন। দেখেন এই গোডাউনের ভিতর থেকে আসতেছি এক পাশ থেকে আরেক পাশ। দেখেন আরো সামনে যাব, এবং দেখেন কত উচ্চতা, প্রায় দুইতলা থেকে তিনতলা মতো উচ্চতা, এত বড় একটা গোডাউন। তো এখন গোডাউনের ছাদের উপর আছি। আমার কম্প্রেসারের সমস্যা হয়েছে, আমার কম্প্রেসার চলতে পারতেছে না। এই যে কম্প্রেসার দেখেন, এই যে এই কম্প্রেসার ঘুরতেছে কিন্তু ঠান্ডা হচ্ছে না। এই কম্প্রেসার ঠিক করতে হবে।
এবং এই যে দেখেন এখানে আরো যে বড় বড় মেশিনগুলো আছে, এইটা হইলো একদম ফ্রিজের মতো, একদম ঠান্ডা করার মেশিন। দেখেন আমার সাথে আলী আছে, কত সুন্দর একটা জায়গা। তো যে সমস্যা ছিল সমস্যার সমাধান করা হয়েছে, এখন মেশিন চালু হয়ে গেছে। এখন দেখেন এই যে মেশিনগুলা দেখতে পাচ্ছেন, এই যে বিশাল বড় মেশিন, এই মেশিনগুলা, এই যে বিশাল বড় একটা গোডাউন দেখলেন, এই গোডাউনটা এই মেশিনগুলা দিয়ে এই গোডাউনটা পুরো ঠান্ডা করা হবে। আর দেখেন এই যে পাইপগুলা, এই পাইপের ভিতরে পানি, পানির সাহায্যে
এই যে বিশাল বড় একটা গোডাউন, এই গোডাউনে এখানে তো মাল সামানা রাখবো। এরপর এখানে তিনটা ফ্রিজ আছে, দেখেন আমি বড় বড় ফ্রিজগুলো দেখাই।
এই দেখেন এখানে এই যে ফ্রিজের মেশিন লাগানো, কত উচ্চতায় দেখতে পারতেছেন, প্রায় দুই থেকে আড়াই তলা উচ্চতায় এত বড় একটা গোডাউন। এই গোডাউনের ভিতর তিনটা ফ্রিজ।
এখানে তিনটা যে ফ্রিজের কাজ করলাম, এই পাশে সাইডটা দেখতেছেন পুরা ফ্রিজার, এই একটা, এই পাশে আরো তিনটা। এই যে ফ্রিজারে সমস্যা হয়েছে কারেন্টের, কারেন্টের ভোল্টেজ তিনশো আশি, এখানে হয়ে গেছে তিনশো নব্বই, হওয়ার কারণে সব কটা কম্প্রেসার বন্ধ হয়ে গেছে।
তো এখানে কাজ কাম শেষ, এখন রওনা দেবো জেদ্দার উদ্দেশ্যে। এখন যাব জেদ্দাতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে বাম পাশে মক্কা এবং ডান দিকে জেদ্দা। এবং এখানে দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, এই যে পাহাড়ের নিচ দিয়ে বাড়িঘরগুলা, খুব সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, কত সুন্দর জায়গা। এটা হলো জেদ্দা থেকে মক্কার যে হাইওয়েটা, এই হলো সেই হাইওয়ে রাস্তা, কত সুন্দর পরিবেশ এখানে।
মানুষ পাখির মতো। দেখেন আমি মক্কা থেকে কাজ শেষ করে চলে আসলাম জেদ্দায়। দেখতে পাচ্ছেন এই হলো জেদ্দা সমুদ্র বন্দর। এই যে ক্রেনগুলো দেখা যাচ্ছে, এই যে ক্রেন, ওই যে ক্রেন, এই যে চলে আসছি জেদ্দা সমুদ্র বন্দরে।
এই দেখেন আমি সাগর পাড়ের রাস্তাতে যাচ্ছি, ওই সাগর পাড়, ওই যে ক্রান, ওখান থেকে জাহাজ থেকে মাল সামানা নামাইতেছে। তো এখন আমি আবাসিক এলাকার ভিতর ঢুকছি, এটা আবাসিক এলাকা, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর গাছপালা এবং কত সুন্দর বাড়িঘর, খুব সুন্দর পরিবেশ এই জায়গাটায়।
তো মক্কা থেকে কাজ শেষ করে আমরা চলে আসছি জেদ্দাতে। দেখেন এই যে জেদ্দা, এই যে একটা এরিয়া দেখতেছেন, এখানে একটা শপিং মল আছে, এই শপিং মলের ভিতর কাজ করতে এসেছি। তো যারা পুরো ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এমন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।